বকুল, তুমি?
Samina.
Samina from Tangail Phultala গ্রাম থেকে। আসসালামু আলাইকুম, আমি বকুল ফ্রম টাঙ্গাইল ফুলতলা গ্রাম থেকে বলছি। সামিনা, কেমন আছো?
এই তো ভালো, আমরা এখন যাচ্ছি।
বিয়ে বাড়িতে, চাচাতো ভাইয়ের ছেলের বিয়ে, আমাদের গ্রামের একটা বিয়ে হচ্ছে। দেখা যাক, শহর থেকে গ্রামের বিয়ে কোনো অংশে কোনো কিছু কম না। আবারও বলা হচ্ছে, গ্রাম আর গ্রাম নয়, শহরের সাথে তাল মিলিয়ে হাঁটি হাঁটি পা করে চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে আমাদের নেক্সট, কি বলবো, জেনারেশনের দিকে।
হ্যাঁ।
আমাদের new blogger, what's your blog name?
Inan.
Inan. Okay, after কি?
তা সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগবে। আমি খুব এন্টারটেইন করবো আপনাদেরকে।
Very good. And he's also singer, dancer, guitarist. What else?
G, R আমার আঙ্কেলের ইয়ারগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই, আর support করবেন সবাইকে।
Thank you. তুমি?
তাজওয়ার।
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 কি খবর? আলহামদুলিল্লাহ।
ভালো, আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন গ্রামে কি করে বিয়ে হয়, শহরের মতোই। আমরা বর নিয়ে বরযাত্রা শুরু করলাম কনেকে নিয়ে আসার জন্য। ভিতরে কে বসবে?
আন্টি, কে কে যাবো? একা ভাইয়া বলে।
খুবই সুন্দর পরিবেশ গ্রামে। ভাই, এই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন? দেশ ত্যাগ? দেশ ত্যাগ নাকি? এই যে, এই দেখে রাখেন ভাই, এয়ারপোর্টে। ভিতরে কি?
ভিতরে এখন বলতে পারতেছে নাকি, এটা বললে ফ্লাশ হয়ে যাবে।
আমাদের বাড়ির নিজস্ব রাস্তা দিয়ে যাচ্ছি মেইন গেটে।
Good luck, good luck.
আসো আসো সবাই, কি সুন্দর গ্রামের পরিবেশ। হ্যাঁ, শহর থেকে আসা বালিকারা, তাই না? আসো আসো আসো। আমাদের নিজস্ব বাড়ির গেট, আব্বার নামে নূর মঞ্জিল। সবাই আসতেছে, এখান থেকে গাড়ি করে চলে যাব। আমাদের মার্কেট বাড়ির সামনে।
আমাদের বাড়ির রাস্তা দিয়ে সবাই একে একে করে গাড়ি থেকে আসতেছে।
আমাদের কাছে অস্ট্রেলিয়া
জামাইয়ের গাড়ি চলে আসলো বাড়ির ভিতর থেকে। বরযাত্রা শুরু হলো। Let's go. অসুবিধা নেই।
ফালাই
কাটো কাটো কাটো। দেখছো এটা কি? দেখছো কিউট।
পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে আমরা বলতে পারতেছি না, ভিতরে গেলেই আমরা বলতে পারবো যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
দেখা যাক।
এখানে দেখা যাক কি হয়, আপনারা অপেক্ষা করেন, পরে বলা হবে।
জামাই চলে আসলো গেট ফি দিয়ে।
আমরা এদিকে বসি, আমরা এদিকে বসি।
সুন্দর আসতেছে না কালার? হ্যাঁ, বেশ ব্রাইট। কোথায় বসে পড়ছো?
আরেকটা পায়ে আরেকটা
সব বাড়ির লোকরা এখানে। কি খবর, কেমন আছো? ক্ষুধা লাগছে? ক্ষুধা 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 লেগে গেছে। গ্রামেতে বিয়ে হচ্ছে, খুবই সুন্দর বিয়ের আয়োজন।
কাপড়
ধরছো তো কোথায়? ওরে বাবা, শাকিল আপা সারপ্রাইজ আমাদের গ্রামের বাড়িতে। কি অবস্থা দেখেন।
ভাবি আসছে কোন সময়?
দেশি মুরগি রাখছি, মুরগি রান্না হয়ে গেছে, এই যে এখানে রুই মাছ রান্না করে রাখছি।
জমজ বোন না, জমজ।
আপনার কি বেগুন ফুলকপি দিয়ে
ওরে বাবা, আমাদের ফটোগ্রাফার কোথায়?
আমরা খুঁজতেছি আরে
মজাই করতেছেন আপনারা।
অনেক মজা করছি।
আল্লাহ, আমাদের শাকিল আপা, সামিনার সুইটি সুইটি সিস্টার, আমার ছোট ভাই।
প্রথম আসছি বকুল ভাইয়ের বাবার বাড়িতে, গ্রামের বাড়িতে, টাঙ্গাইলে।
হ্যাঁ,
কি যেন বলে এটা, টাঙ্গাইল কি বলে?
ফুলতলা গ্রাম, ফুলতলা গ্রাম সুন্দর একটা ছোটখাটো গ্রাম।
ফুলতলা গ্রাম।
ভাইয়াকে নিয়ে আসছেন, আমরা খুব খুশি। আসেন, চলেন আমরা একটু দেখাই। শাকিল আপা আমাদেরকে সারপ্রাইজ ভিজিট দিল অ্যালং উইথ মাসুক ভাই।
বাবা বকুল ভাই, এত মিষ্টি, এত মিষ্টি, এত মিষ্টি করার কোনো দরকার ছিল, এত মিষ্টি টাঙ্গাইলের।
এটা হলো আমাদের ট্র্যাডিশনাল মিষ্টি জয় কালী মিষ্টান্ন, খোকা ঘোষের। ওনার ছেলে এখন অনার স্বপন দাস।
এটা একদিক থেকে ভালো হয়েছে, এগুলি খাওয়াই চলো জায়গা, তাহলে রাইতে খাওয়াটা স্কিপ করা যায়।
এগুলা স্ন্যাক, এগুলা
নুডলস। আপু, আমাদের গ্রাম কেমন লাগছে?
চাইনিজ চাইনিজ
শাকিল আপা, কেমন লাগছে আমাদের গ্রাম?
অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর।
ভাই ওখানে।
গ্রাম তো সবসময় সুন্দর, গ্রাম সবসময় সুন্দর।
তাই না?
না না, দেখতে এগুলো সুন্দর লাগছে, দুইজন দুটো না। আল্লাহ দেখছো আমার বোনগুলো দেখো
আপনার জন্য।
ইস, কি মজা!
এত মজা মিষ্টি বানায় আমি জানতাম না।
ওই যে মা খাওয়াই।
তুমি এখানে নাও।
খান খান, ভিডিও করতেছি।
গ্রামে আমরা ওয়েট করছি আমাদের ভাতিজা, রাইট, ওর বউর জন্য। Shakila have a surprise from Dhaka along with her husband. তারা রেডি ফায়ারওয়ার্কসের জন্য, একটু পিছনে যাও।
আসুক আসুক, আগে বউ না।
আসে না, চলে আসছে।
এই বসতেছে বসতেছে।
এখন না, এখন না, এখন না, একটু পরে, একটু পরে, নামো, গাড়ি থেকে নামো।
Beautiful, beautiful. Oh!
একটু পরে নামলে পরে, নামলে পরে।
দারুণ। ধোয়া ধোয়া, হাও মাও খাও, ধোয়া ধোয়া ধোয়া। ওরে বাবা, দেখে এটা কি? সবাই বউকে বরণ করার জন্য এখানে। নতুন বউ বাড়িতে চলে আসলো। এই
বউ আসছে।
যুদ্ধ জয় করে আসলো ছেলে। বধূবরণ হচ্ছে, ছেলের মা ছেলের বউকে বরণ করছে গ্রামের ট্রেডিশন।
এই যে বউ, এই যে লাল টুকটুকা বউ।
গেস্ট বাড়িতে।
মাসুক ভাই একটা দিয়ে খাচ্ছেন।
আমি ইয়ে নেবো, এটা নেবো, এটা নেবো।
হাঁসটা না?
মাসুক ভাইয়ের জন্য দুরুস, হাঁসের মাংস, গরুর মাংস,
আমি সব একদম সুন্দর মতো খাবো, আমার জন্য চিন্তা নেই।
মুরগি, এটা হাঁস, গরু, খাসি, মুরগি। এই যে আমাদের গাছের লেবু খান, দেখেন লেবুটার গন্ধের সঙ্গে বলেন তো একটু, দেখেন নিয়ে দেখেন কি সেন্ট গাছের, কিন্তু আমাদের বাগানের গন্ধের স্মেলটা খুবই মজা।
এই আমি
আমাদের গ্রামের আবারও সে বলা হলো গ্রাম আর গ্রাম না, শহর হয়ে গেছে। সুন্দর রান্না বান্না যারা এখানে রান্না করে।
রান্না খুবই মজা।
Thank you, thank you. আমার চাচাতো বোনের রান্না, ওর হাত দারুণ।